কিসের জাতির জনক সে?
জাতির জনক কে?
কিসের জাতির জনক? জাতির জনক কি আপনি জানেন?
দালালি করতে করতে
মাওলানা ভাসানী, শেরে বাংলা তারা তারা হইতাছে স্বাধীনতার ঘোষক। একাত্তরের যারা মুক্তিযুদ্ধের চেতনা লালন করে তারা শহীদের পক্ষে, তারা কোনো দালালের পক্ষে না, পক্ষে না।
অর্থাৎ আমরা শহীদের পক্ষে, আমরা শহীদের পক্ষে। আমি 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 আওয়ামী লীগের গুণ কীর্তন গাইতে আসি নাই, আমি শুধু বলছি
তাহলে আপনি আপনি স্বৈরাচারের পক্ষে নিয়ে কেন কথা বলতেছেন? তাহলে আপনি কিভাবে বলতেছেন? আপনি বলেন, আপনি অ্যাডমিট করেন।
আচ্ছা, উনি বলুক, উনি বলুক।
আওয়ামী লীগের গুণকে আমি এখানে একাধিকবার বলেছি যে দলগতভাবে প্রত্যেক দলের একটা ভিন্ন আদর্শ আছে। আদর্শ আর মুক্তিযুদ্ধের চেতনা এক জিনিস না। আওয়ামী লীগ যদি আওয়ামী লীগের যে আদর্শ, সে
আওয়ামী লীগের কোনো আদর্শ ছিল না ভাই, আওয়ামী লীগের তো কোনো আদর্শ ছিল না।
আওয়ামী লীগের
আরে সবাই এখন আওয়ামী লীগ যদি মনে করেন ফেসিবাদী আচরণ আওয়ামী লীগ যে করছে বা ইয়ে করছে, সেটা শাস্তি তারা পাবে। কিন্তু তো আবার যারা নাকি মনে করেন আমাদের যে ছাত্র জনতা আন্দোলন করে মনে করেন যে ফেসিবাদের যে পতন ঘটাইছে, ঘটানোর পরে তো এটা তো ওই পর্যন্তই সীমাবদ্ধ থাকবে, কিন্তু মুক্তিযুদ্ধের চেতনার উপরে হস্তক্ষেপ করা
কে কে হস্তক্ষেপ করছে?
না, একটা জিনিস হলো যেমন
কিভাবে হস্তক্ষেপ করা হয়েছে এটাকে বুঝান,
কি কি চেতনার উপর হস্তক্ষেপ
একটা জিনিস শোনেন শোনেন, আমি তো
হস্তক্ষেপটা কিভাবে করা হয়েছে
ক্লিয়ার করেন, ক্লিয়ার করেন, ক্লিয়ার করেন, এটা ক্লিয়ার করেন।
আমি তো মনে করেন আমি তো ব্যাপারটা মনে করি যে যেমন এই এই সংক্রান্ত যদি কোনো কিছু হয় তাহলে এটা আমাদের বেশি লাগে। যেমন
কি সংক্রান্ত লাগে আপনার?
আচ্ছা আঙ্কেল, মুক্তিযোদ্ধারা শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকার
বলেন, বলেন। বলতে দেন ভাই, আগে বলুন।
যেমন যত সাইড করেন আপনি ওই জায়গা থেকে সরে আসতে পারবেন
কোন জায়গা থেকে?
ওই জায়গা না, ওইটা কোনো জায়গাই ছিল না,
হ্যাঁ, না
কিসের জায়গা?
ওইটা জায়গাই ছিল না।
কিসের জায়গা? আপনি তো দালাল, আপনি আওয়ামী লীগের দালাল,
দালালি করতে আইছেন এই জায়গায়, দালালি করতে আইছেন, দালালি করতে আইছেন এই জায়গায়,
আপনি দালালি করতেছেন। আপনি কে? আওয়ামী লীগের কোন নেতা?
দাঁড়ান না, তাইলে আর সঠিক
দালালি করতে আইছেন এই জায়গায়, তাহলে কি দালালি করতে আইছেন?
আপনি দালাল, দালালি করতেছেন এই জায়গায়, সাহস কত বড়!
পুরা ইতিহাস সৃষ্টি করে দিল।
কিসের জাতির জনক সে?
জাতির জনক কে?
কিসের জাতির জনক? জাতির জনক কি আপনি জানেন?
দালালি করতে আইছেন এই জায়গায়, দালালি করতে আইছেন
মাওলানা ভাসানী, শেরে বাংলা তারা তারা হইতাছে স্বাধীনতার ঘোষক।
যেখানেই যান
একাত্তরের যারা মুক্তিযুদ্ধের চেতনা লালন করে তারা শহীদের পক্ষে, তারা কোনো দালালের পক্ষে না, পক্ষে না।
অর্থাৎ আমরা শহীদের পক্ষে, আমরা শহীদের পক্ষে। আমি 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 আওয়ামী লীগের গুণ কীর্তন গাইতে আসি নাই, আমি শুধু বলছি
তাহলে আপনি আপনি স্বৈরাচারের পক্ষে নিয়ে কেন কথা বলতেছেন? তাহলে আপনি কিভাবে বলতেছেন? আপনি বলেন, আপনি অ্যাডমিট করেন।
আচ্ছা, উনি বলুক, উনি বলুক।
আওয়ামী লীগের গুণকে আমি এখানে একাধিকবার বলেছি যে দলগতভাবে প্রত্যেক দলের একটা ভিন্ন আদর্শ আছে। আদর্শ আর মুক্তিযুদ্ধের চেতনা এক জিনিস না। আওয়ামী লীগ যদি আওয়ামী লীগের যে আদর্শ, সে
আওয়ামী লীগের কোনো আদর্শ ছিল না ভাই, আওয়ামী লীগের তো কোনো আদর্শ ছিল না।
আওয়ামী লীগের
আরে সবাই এখন আওয়ামী লীগ যদি মনে করেন ফেসিবাদী আচরণ আওয়ামী লীগ যে করছে বা ইয়ে করছে, সেটা শাস্তি তারা পাবে। কিন্তু তো আবার যারা নাকি মনে করেন আমাদের যে ছাত্র জনতা আন্দোলন করে মনে করেন যে ফেসিবাদের যে পতন ঘটাইছে, ঘটানোর পরে তো এটা তো ওই পর্যন্তই সীমাবদ্ধ থাকবে, কিন্তু মুক্তিযুদ্ধের চেতনার উপরে হস্তক্ষেপ করা।
কে চেতনা কি?
না, একটা জিনিস হলো যেমন
কিভাবে হস্তক্ষেপ করা হয়েছে এটা বলেন, এটাকে বুঝান, হস্তক্ষেপটা কিভাবে করা হয়েছে
একটা জিনিস হলো শোনেন,
ক্লিয়ার করেন, ক্লিয়ার করেন, ক্লিয়ার করেন এটা।
আমি তো মনে করেন আমি তো ব্যাপারটা মনে করি যে যেমন এই এই সংক্রান্ত তো কোনো কিছু হয় তাহলে এটা আমাদের বেশি লাগে।
ক্লিয়ার করেন।
যেমন
কি সংক্রান্ত লাগে আপনার?
আচ্ছা আঙ্কেল, বলতে দেন ভাই।
বলেন, বলেন,
শেখ হাসিনা সরকার
যেমন যত সাইড করেন আপনি ওই জায়গা থেকে সরে আসতে পারবেন
ভাই,
ওই জায়গায় না, ওইটা কোনো জায়গাই ছিল না, ওইটা
হ্যাঁ, না
কিসের জায়গা?
ওইটা কোনো জায়গাই ছিল না।
আপনি দালাল, আপনি আওয়ামী লীগের দালাল,
দালালি করতে আইছেন এই জায়গায়, দালালি করতে আইছেন, দালালি করতে আইছেন এই জায়গায়,
আপনি দালালি করতেছেন, আপনি কে?
না, দালাল না, তাইলে আর সঠিক।
দালালি করতে আইছেন এই জায়গায়, তাহলে কি দালালি করতে আইছেন?
আপনি দালাল, দালালি করতেছেন এই জায়গায়, সাহস কত বড় দালালের বাচ্চা।
পুরা ইতিহাস সৃষ্টি করে।